তো এই যে এনারা মাছ কাটতে ব্যস্ত, তো আমাকে ডাকলো যে আমাদেরও একটু ভিডিও বানাতে হবে, তো বানিয়ে নিলাম। এনে হচ্ছে অনার, এই মাছের দোকানের অনার। হাই চলেঙ্গে।
ஹாய்,
হাই, এপড়ির কেঙ্গে।
நல்லா இருக்கேன்.
হ্যাঁ, এখানে মাছ কিনলে একটাই সুবিধা, এই যে একদম বেছে কুটে দেবে, শুধু রুমে গিয়ে ভেজে ভালো করে পরিষ্কার করে ভেজে খেতে হবে। Hey guys, what's up, I am come to back. So আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে অসাধারণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আমি তামিলনাড়ুতে মাছ নেব। মাছ নিলে তামিলনাড়ুতে কিভাবে মাছ আপনাদের দেবে সেটা দেখাবো অবশ্যই। আর প্রথমত যারা আমার পেজটা কিংবা চ্যানেলটা সাবস্ক্রাইব কিংবা ফলো করে আসছেন, ফলো করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, হৃদয়ের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন, তাহলে আপনাদের নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে আমি উৎসাহ বোধ করবো। সো ভিডিওটা দেখতেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো করে অবশ্যই পাশে থাকবেন। তো দেখুন, তামিলনাড়ুতে মাছ নিলে একদম কেটে ধুয়ে বেছে দিবে, শুধু বাড়িতে গিয়ে ধুয়ে পরিষ্কার করে ধুয়েই রান্না করে খেতে পারবেন। এখানে একদম কেটে কেটে কুটে দেবে। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন। তো এই যে দেখা যাচ্ছে মাছের দোকান, আমি এখানে কন্টিনিউ মাছ নিই। এই যে মাছের অভাব নাই। হাই, এই যে কোনটা নেব দেখি, কোনটা কত কিলো, একদম কেটে ধুয়ে কেটে দেবে, বেছে দেবে।
நான் ஒரு 240
কোনটা নেওয়া যায় না। তো এই যে এনারা মাছ কাটতে ব্যস্ত, তো আমাকে ডাকলো যে আমাদেরও একটু ভিডিও বানাতে হবে, তো বানিয়ে নিলাম। এনে হচ্ছে অনার, এই মাছের দোকানের অনার। হাই চলেঙ্গে।
ஹாய்,
হাই, எப்படி இருக்கீங்க?
நல்லா இருக்கேன்.
ஆ, பேர் என்ன பேர்?
রবি রবি।
রবি, ওর নাম হচ্ছে রবি। তো আমি এখন দেখি মাছ নেবো, কোনটা নিয়ে দেখা যাক। সে এই যে মালটা নেব, তামিলনাড়ু ইউটিউব না, ইরে
வா, வேற ஐல போட்டு தட்டா
বেনো, এদিকে বেনো,
பாரு போடலாமா? மீன் ரொம்ப கழுவணும். நான் போட்டுக்கிறேன், இடையெல்லாம் நான் போட்டுக்கிறேன்.
এই যে ஏன் என்ன எனக்கண்ணா?
யாரு சொல்றீங்க மாப்பிள?
এই যে 160 টাকা।
எக்ஸ்ட்ரா சாப்பிட்டு மாப்பிள.
এই যে এখানে আর আমার আর এক পার্টনার মাছ কাটতেছে, এই যে মাছ কাটতেছে বড় ভাই।
তো আমারটা ওইখানে দেওয়া হয়েছে। এখানে মাছ কিনলে একটাই সুবিধা, এই যে একদম বেছে কুটে দেবে, শুধু রুমে গিয়ে ভেজে ভালো করে পরিষ্কার করে ভেজে খেতে হবে। হ্যাঁ তো বন্ধুরা ফাইনালি এই যে মাছ নিলাম 160 টাকার 800 গ্রাম মাছ বেছে দিয়েছে, কেটে দিয়েছে, শুধু বাড়ি গিয়ে ধোবো আর রান্না করে খাবো। আপনাদের দাওয়াত থাকলেও অবশ্যই টাইম পেলে আসবেন, আর আপনাদের টাইম থাকলে অবশ্যই দাওয়াত করবেন, আপনাদের এলাকায় গিয়ে আপনাকে সাথে করে নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? তো ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, আর ফলো করতে ভুলবেন না যেন।